পবিত্র কোরআন শরীফ আমার হাতে দেখতে পাচ্ছেন, দি নোবেল কোরআন, আরবি এবং ইংরেজি ভাষায় অনুবাদ করা আছে। জালিম, জালেম মানে মূর্খ, বর্বর, জুলুমবাজ, অত্যাচারী, স্বৈরাচারী। আমি গত 2 দিন থেকে অত্যন্ত মনে কষ্টে আছি, মনকষ্ট, দুঃখ, ভারাক্রান্ত হৃদয়ে। বাংলাদেশে কোনো শিক্ষিত সুশিক্ষিত মানুষ কি বসবাস করে না, যারা সত্যিকার অর্থে কোরআন অর্থসহ কোরআন শরীফ পড়েছেন, কোরআনের তর্জমা জানেন এবং হাদিসের অপব্যাখ্যা করে না, এমন তো অনেক আলেম আছেন। অতীতে আমি দেখেছি, আমার অনেক শিক্ষক ছিলেন, আমার পরিবারেও অনেক, হজরত মাওলানা নুরুল হক আলিগড় ইউনিভার্সিটিতে gold medalist, first class first, double MA শিক্ষকতা করেছেন সারা জীবন। উনি একজন পীর ছিলেন, জিন তার কাছে পড়তে আসতো, জিন পড়াইতেন। এগুলো মিথ্যা গুজব নয়। আমি ফকির বংশের মানুষ, ওকে, ফকির, অলি আল্লাহ, গাউস, কুতুব, সুফি, দরবেশ, যারা সারা পৃথিবীতে বিশ্বব্যাপী ইসলাম প্রচার করেছেন। তো এর মধ্যে ভণ্ড আছে, ধর্ম ব্যবসায়ী আছে, সেটা বুঝতে হবে, চিনতে হবে আমাদের। কিন্তু আমার কাছে যারা মানুষ হত্যা করবে তাদের কোনো ধর্ম নেই। তারা জুলুমবাজ, তারা জালেম, তারা বর্বর, তারা মূর্খ, তারা ধর্মের অপব্যাখ্যা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মকে তাদের ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আসুন আমরা বিবেক দ্বারা তাড়িত হই, আবেগ দ্বারা নই। রাজবাড়িতে যে ঘটনাটা ঘটিয়েছে, যেই ভদ্রলোক নুরা পাগলা, কেউ নুরাল পাগলা, এই নুরুল হক, তার কি নাম I don't know exactly.